অফিসিয়াল ফোনে তো এমন ডিসকাউন্ট কেউ দেয়ই নাই ভাই। অফিসিয়াল প্রাইস থেকে দিব 4000 টাকা প্রাইস ডিসকাউন্ট ভাই, মাত্র 1500 টাকায় ফোন দিচ্ছি ভাই, মাত্র 1500 টাকায় ফোন নিয়ে যেতে পারবেন।
ভাই 1500 টাকায় ফোন দিচ্ছেন।
মাত্র 20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে আপনারা কিন্তু ফোনগুলো পারচেস করতে পারবেন।
সো বন্ধুরা, আমরা আজকে এমন একটা শপে আছি যে শপে আপনারা মাত্র 1500 টাকা দিয়ে কিন্তু আইটেলের অফিসিয়াল ফোন নিতে পারবেন। যারা নিতে চান অবশ্যই পুরো ভিডিওটি না টেনে দেখবেন, বিস্তারিত জানানো হবে। আর আমরা যে শপে আছি সেটি হলো ঢাকা মিরপুর 1-এর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা আইটেলের brand shop, official brand shop. Shop number কত ভাই আপনাদের?
আমাদের শপ নাম্বার হচ্ছে 16, মিরপুর 1 নাম্বার ক্যাপিটাল টাওয়ার মার্কেটের নিচতলায় আসলে আমাদের আইটেলের অফিসিয়াল অথরাইজ ব্র্যান্ড শপটি কিন্তু আপনারা পেয়ে যাবেন।
মাত্র 1500 টাকায় সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে, এই অফার চলতেছে আইটেল অফিসিয়াল ব্র্যান্ড শপে। যারা নিতে চান অবশ্যই অবশ্যই পুরো ভিডিওটি আবার বলতেছি না টেনে দেখবেন। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন। এখন কেনার চিন্তা ভাবনা নাই তারা কিন্তু শেয়ার দিয়ে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে পরবর্তীতে আপনি যখন কিনতে চান তখন খুব সহজে এই ভিডিওটি আপনার টাইমলাইন থেকে পেয়ে যাবেন। আর কথা বাড়াচ্ছি না ভাইয়া, প্রথমে আমরা তো এটা জানবো 1500 টাকার ফোন দিচ্ছেন আপনি, সেটা কিভাবে দিচ্ছেন সেটা সম্পর্কে জানবো।
হ্যাঁ,
শুরু করতেছেন কোনটা দিয়ে?
প্রথমেই আমাদের ফোনের স্পেসিফিকেশনটা বলি। এটা হচ্ছে 4 GB RAM, 32 GB ROM, 4000 এমপিআরের battery.
A50c,
হ্যাঁ, A50c, এটা পেয়ে যাবেন 6.6 ইঞ্চির 60 হার্জ রিফ্রেশের ডাইনামিক বারের সাথে, 8 megapixel rear camera, fingerprint sensor, face unlock, 4 GB RAM, 32 GB ROM, type C charging. আর এই ফোনটার অফিসিয়াল প্রাইস যেটা কিনা হচ্ছে 7390 টাকা। আর আমরা এই অফিসিয়াল প্রাইস থেকে দিচ্ছি আরও 400 টাকা প্রাইস ডিসকাউন্ট, আরও 400 টাকা প্রাইস ডিসকাউন্টে।
আরো 400 টাকা প্রাইস ডিসকাউন্ট।
হ্যাঁ, 400 টাকা প্রাইস ডিসকাউন্টে এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 6990 টাকায়।
ওয়াও ভাই, 6990 টাকা, 4 জিবি 32 জিবির একটি ফোন, 4 জিবি র্যামের একটি ফোন 6990 টাকায়।
6990 টাকায়, 32 জিবি, 990 টাকা।
আর এই ফোনটা কিস্তিতে নিতে হলে ভাইয়া?
আর যারা কিনা হচ্ছে এই ফোনটি, মানে 6990 টাকার ফোনটি আপনারা কিস্তির মাধ্যমে নেবেন, মাত্র 20%, মাত্র 1500 টাকা ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে কিন্তু এই ফোনটা নিতে পারবেন। আর যারা কিনা এই ফোনটা পারচেস করতে যাচ্ছেন, যারা হচ্ছে মার্কেট নিউজের ভিডিও দেখে আসবেন, তারা কিন্তু এই ফোনের সাথে গিফট হিসাবে পেয়ে যাবেন একটি হচ্ছে একটি লেনোভো নিকব্যান্ড পাবেন, একটি হচ্ছে পপ আপ সকেট পাবেন, একটি হচ্ছে ওটিজি কেবল পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন। আর এছাড়াও glass, back cover, headphone mandatory প্রত্যেকটা আইটেম তো থাকতেছেই।
সো বন্ধুরা, যারা নিতে চান অবশ্যই অবশ্যই ডিসক্রিপশনে ভাইয়াদের ফুল অ্যাড্রেসটা পেয়ে যাবেন, চলে আসবেন ভাইয়াদের শপে।
এখন আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আইটেলের একদম হট কেক, হট একটি মডেল আইটেল A50, যেটা কিনা পেয়ে যাবেন তিনটি র্যাম রোম ভ্যারিয়েন্টে। একটি হচ্ছে 2 GB plus 4 GB, 6 GB 64 GB, আরেকটি হচ্ছে 3 GB plus 5 GB, 8 GB 64 GB. আর আরেকটি ভ্যারিয়েন্ট, লাস্ট যে ভ্যারিয়েন্টটি, ওইটি হচ্ছে 4 জিবি প্লাস 4 জিবি আর হচ্ছে 64 জিবি। আর তিনটি র্যাম রোম ভ্যারিয়েন্টে আইটেলের A50 পেয়ে যাবেন তিনটি কালারে, ব্ল্যাক কালার, গ্রিন কালার আর হচ্ছে গোল্ডেন কালার, যেটা কিনা 2 GB plus 4 GB, 6 GB RAM, 64 GB ROM, আর সেই ফোনটি পেয়ে যাবেন হচ্ছে মাত্র 7690 টাকায়।
ভাই 7690 টাকায় 2 GB 64 GB.
হ্যাঁ, মাত্র 7690 টাকা, 2 জিবি প্লাস 4 জিবি, মানে 6 জিবি 64 জিবি পাচ্ছেন,
Wow, 6 GB 64 GB,
64 GB 7690 টাকায়। আর যারা কিনা হচ্ছে এই ভিডিও দেখে হচ্ছে পারচেস করতে যাচ্ছেন, তারা অফিসিয়াল প্রাইস থেকেও পেয়ে যাবেন আরও 200 টাকা ডিসকাউন্ট, আরও 200 টাকা ডিসকাউন্টে ফোনটি পেয়ে যাবেন মাত্র 7490 টাকায়।
200 টাকা ডিসকাউন্ট।
আর শুধুই যে ডিসকাউন্ট তা কিন্তু না, এরপর ওই ফোনটির সাথে গিফট হিসাবে থাকবে একটি হচ্ছে লেনোভো নিকব্যান্ড পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন, একটি হচ্ছে পপ আপ সকেট পাবেন, একটি ওটিজি কেবল পাবেন, glass back cover, headphone mandatory item তো থাকতেছেই। আর এই ফোনটির আরেকটি ভ্যারিয়েন্ট যেটা কিনা হচ্ছে 3 GB plus 5 GB RAM, আর টোটাল 8 জিবি 64 জিবি র্যাম নেবেন, ওই ফোনটি পেয়ে যাবেন মাত্র 8390 টাকায়। আর আপনারা সেই অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন আরও 390 টাকা ডিসকাউন্ট, আরও 390 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 7990 টাকায়।
ওয়াও,
7690 টাকা পেয়ে যাচ্ছেন আইটেলের A50 8 GB 64 GB. আর এরপরও গিফট হিসেবে থাকতেছে একটি নিকব্যান্ড পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন, একটি পপ আপ সকেট পাবেন, একটি ওয়াটার পট পাবেন, ওটিজি কেবল পাবেন, গ্লাস পাবেন, ব্যাক কভার পাবেন, হেডফোন পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন। মানে যারা ভিডিও দেখে ফোন পারচেস করতে যাচ্ছেন তারা অবশ্যই অবশ্যই অফিসিয়াল প্রাইস থেকে ডিসকাউন্ট তো পাচ্ছেন, এরপরে গিফট কিন্তু থাকতেছে। আর যারা কিনা ভাই যে না ভাই আমার কাছে এত টাকা ক্যাশ নেই, আমরা কিস্তির মাধ্যমে নিতে পারবো কিনা, আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন কিস্তির সুবিধা। আপনারা হচ্ছে কিস্তিতে ফোন নিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা আপনাদের NID card, nominee ID card আর জব আইডি কার্ড দিয়ে আপনারা হচ্ছে কিস্তির মাধ্যমে ফোনগুলো পারচেস করতে পারবেন। তো অনেকেরই প্রশ্ন থাকে যে ভাই নমিনি আইডি কার্ড কি? নমিনি আইডি কার্ড হচ্ছে আপনার ফ্যামিলি মেম্বার, আপনার ফ্যামিলির যে কাউকে, বাবা মা ভাই বোন, এমনকি আপনার ওয়াইফকেও হচ্ছে আপনি এনআইডি কার্ড তাকে নমিনি রেখে আপনি কিন্তু ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর এছাড়াও ভাই অনেকের প্রশ্ন থাকে যে ভাই জব আইডি কার্ড কি? যারা কিনা জব আইডি কার্ড চিনেন না, বুঝেন না, জানেন না, তাদের জন্য ভাই এই যে আমি যে কোম্পানির চাকরি করি এইটাই আমার জব আইডি কার্ড। এরকম যাদের জব আইডি কার্ড আছে আর যারা ব্যবসা করেন তাদের জন্য ট্রেড লাইসেন্স, আর যারা কিনা হচ্ছে গাড়ি চালান যে ভাই আমরা গাড়ি চালাই আমাদের হচ্ছে কোনো জব আইডি কার্ড নাই, সেক্ষেত্রে আমরা কীভাবে নিব?
আর যাদের ব্যবসা,
অবশ্যই অবশ্যই আপনার কিন্তু ড্রাইভিং লাইসেন্স আছে।
ওকে। তো বন্ধুরা, যারা কি সহজ কিস্তিতে ফোন নিতে চান, মাত্র 1500 টাকা থেকে শুরু করে তারা কিন্তু ফোন দিচ্ছে। সো অবশ্যই অবশ্যই চলে আসবেন। আপনার ইনকাম যদি খুবই সীমিত হয়, আপনার বাজেট যদি খুবই সীমিত হয়, আপনি কিন্তু এই 1500 টাকা দিয়ে আপনার শখের ফোনটি নিতে পারবেন। বাকি টাকা কিন্তু 6 মাসের সহজ কিস্তিতে দিতে পারবেন। সো অসাধারণ একটা সুযোগ, এই সুযোগ কেউ মিস করবেন না। চলে আসবেন ভাইয়াদের শপে। স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে ফোন দিয়ে আরো বিস্তারিত জানতে পারেন, চলে আসতে পারেন ভাইয়াদের শপে।
এরপর আমার হাতে দেখতে পাচ্ছেন আইটেল A50, যেটা কিনা 4 GB plus 4 GB RAM, 8 GB RAM, 64 GB ROM, 5000 এমপিয়ারের battery, side mounted fingerprint sensor, type C charging. আর এটার অফিসিয়াল প্রাইস, যেটা কিনা এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে মাত্র 8990 টাকা, মাত্র 8990 টাকা।
8990 টাকায় এত কিছু ভাইয়া, ওয়াও,
এত কিছু। আর এই অফিসিয়াল প্রাইস থেকে কিন্তু আরও পেয়ে যাচ্ছেন 290 টাকা ডিসকাউন্ট, মানে আপনার এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 8690 টাকায়।
বাহ চমৎকার। আবার ডিসকাউন্টের ব্যবস্থাও আছে।
ডিসকাউন্ট তো আছেই ভাই, আর হচ্ছে গিফট কিন্তু থাকতেছে। এরপরে গিফট হিসাবে থাকবে এই ফোনে গিফট হিসাবে পাবেন একটি লেনোভো নিকব্যান্ড পাবেন, একটি ওয়াটার পট পাবেন, একটি মানি ব্যাগ পাবেন, একটি হচ্ছে ম্যাজিক পেন পাবেন, একটি পপ আপ সকেট পাবেন, একটি glass protector, back cover, headphone, মানে 7 থেকে 8টি গিফট কিন্তু থাকতেছে। আর অফিসিয়াল প্রাইস থেকেও প্রাইস ডিসকাউন্ট কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা কিনা হচ্ছে ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন, তারা অবশ্যই অবশ্যই আপনারা হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে আমাদের কাছে মাত্র শুধু আপনাদের অগ্রিম ডেলিভারি চার্জ দিয়ে আপনারা হচ্ছে প্রোডাক্ট ঘরে বসে ফোনগুলো নিতে পারবেন। আর যারা কিনা কিস্তির মাধ্যমে নিতে যাচ্ছেন, যদি ঢাকার মধ্যে হয়ে থাকেন, তারা অবশ্যই অবশ্যই কিস্তির মাধ্যমে ফোনগুলো নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার job ID card, NID card আর নমিনি আইডি কার্ড আর মাত্র 20% ডাউন পেমেন্ট করে আপনারা কিস্তির মাধ্যমে ফোনগুলো পারচেস করতে পারবেন। যারা কিনা এখনো যে ভাই Itel S23 কি আছে, S23 কি আছে, হ্যাঁ ভাই, আমাদের কাছে এখনো আইটেলের S23 available আছে ভাইয়া। পারভেজ ভাইয়ের যারা মার্কেট নিউজের ভিউয়ার্স আছে, ভাই আমি আপনাকে এখনো অসংখ্য ধন্যবাদ জানাই। ভাই কিন্তু অগ্রিম আমাকে অলরেডি 500 টাকা অ্যাডভান্স করে রাখছে যে ভাই আমি এই প্রোডাক্টটা নিব, এই মাসে না সামনের মাসে নিব। ভাইকে আমি বলছিলাম যে ভাই আপনি কিস্তির মাধ্যমে নেবেন, বলতেছে না ভাই আমি ক্যাশ দিয়ে নিব, এক মাস পরে নিব, আমি 500 টাকা অগ্রিম করে রাখছি, আপনি জাস্ট আমার জন্য একটি প্রোডাক্ট রেখে দিবেন। তো এটি হচ্ছে সেই ডিমান্ডেবল একটি প্রোডাক্ট, এরকম ডিমান্ডেবল একটি প্রোডাক্ট S23, যেটা কিনা পেয়ে যাবেন 8 GB RAM, 128 GB ROM, যেটা কিনা 90 Hz refresh rate, 6.6 inch display, type C charging, side mounted fingerprint sensor। এটা অফিসিয়াল প্রাইস যেটা হচ্ছে 11,490 টাকা। আর এই ফোনটি অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন আরও 1000 টাকা প্রাইস ডিসকাউন্টে মাত্র 10,490 টাকায়।
মাত্র 10,490 টাকায় ভাইয়া এত ভালো কনফিগারের ফোন, যেটা 50 মেগাপিক্সেলের ক্যামেরা, 8 জিবি, আরও 8 জিবি এক্সটেন্ড করা যায়, মানে টোটাল 16 জিবি, 128 জিবি ভেরিয়েন্টের এই ফোনটি মাত্র 10,000 টাকায়। ওয়াও! এবং আউটলুকিংটা কিন্তু ভাই সেই। তো এইটা মানে কিসের জন্য 500 টাকা অ্যাডভান্স করে এক মাস আগেই ভিউয়ার্সরা, এইটা আসলে বুঝতে আর বাকি নাই কিন্তু।
হ্যাঁ হ্যাঁ জি, তো এই ফোনটি যারা কিনা 1000 টাকা প্রাইস ডিসকাউন্ট তো পাচ্ছেনই, এরপরও গিফট তো থাকবেই, কারণ আপনি ভিডিও দেখে এসেছেন, আপনাদের জন্য গিফট তো থাকবেই অবশ্যই অবশ্যই। গিফট হিসাবে পাবেন একটি লেনোভো নিকব্যান্ড পাবেন, একটি ওয়াটার পট পাবেন, একটি হচ্ছে মানি ব্যাগ পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন, একটি ওটিজি কেবল পাবেন, পপ আপ সকেট পাবেন, আর গ্লাস ব্যাক কভার হেডফোন তো পাচ্ছেনই।
Lenovo neckband, wow.
আর যারা কিনা ভাই ভিডিও দেখে আসবেন, তারা অবশ্যই অবশ্যই শোরুমে এসে বলবেন যে ভাই আমি ভিডিও দেখে এসেছি, আপনি ডিসকাউন্ট এবং গিফট সবই বুঝে নিতে পারবেন। আর হচ্ছে যারা কিনা কিস্তির মাধ্যমে ফোন নিতে চাচ্ছেন, তারা আপনার অবশ্যই মাত্র 20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে ফোনগুলো পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনার job ID card, NID card আর হচ্ছে নমিনি আইডি কার্ড থাকলেই আপনি কিস্তির মাধ্যমে নিতে পারবেন। আর আপনাকে অবশ্যই ঢাকার মধ্যে হতে হবে। আর একটু ভিডিওতেই ডিটেলসে বলে দিয়েছি, ঢাকার বাইরে হচ্ছে কিস্তিতে ফোন দেওয়া হয় না। আর ঢাকার বাইরে থেকে যে কেউ যদি কিস্তিতে ফোন নিতে চান তাহলে টোটালি হচ্ছে অ্যাভেলেবেল না, আপনারা নিজেদের এলাকায় হচ্ছে কিস্তির মাধ্যমে ফোন নেওয়ার চেষ্টা করবেন। আর ঢাকার বাইরে যারা আমাদের কাছ থেকে পরে ক্যাশে পারচেস করতে যাচ্ছেন, তারা কিন্তু অবশ্যই মাত্র ডেলিভারি চার্জ দিয়ে, অনলি ডেলিভারি চার্জ 150 টাকা ডেলিভারি চার্জ করে আপনারা ফোন হাতে পাওয়ার পরে বাকি টাকা দিতে পারবেন। সেক্ষেত্রে আপনারা হচ্ছে ফোন এবং গিফট সব কিছু দেখে বুঝে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন।
সো বন্ধুরা অবশ্যই দেরি করবেন না, যারা কিস্তিতে নিতে চান কিস্তিতে নেবেন, যারা কুরিয়ারে নিতে চান অর্ডার করবেন, যারা শপে এসে অনেক গিফট সহকারে ফোন নিতে চান নগদ টাকায়, তারাও কিন্তু চলে আসবেন। তারপর ভাইয়া?
এখন আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন আইটেলের S24, যেটা কিনা হচ্ছে মিডিয়াটেকের হেলিও G91-এর processor, 90 hertz refresh rate, 6.6 inch display, 108 megapixel camera, 18 ওয়াটের ফাস্ট চার্জিং। এই ফোনটি হচ্ছে আপনারা পেয়ে যাবেন মাত্র 13,990 টাকায়।
ওয়াও, এত হাই কনফিগারের, মানে এই দামে বেস্ট কনফিগার বাংলাদেশে এই ফোনটাই।
হ্যাঁ, আর একদম মানে হচ্ছে একদম লো রেঞ্জের মধ্যে আমাদের এনএফসি সাপোর্টেড ডিভাইস হচ্ছে আইটেলের S24, NFC supported.
আবার NFC supported,
আর এই ফোনে যারা কিনা হচ্ছে পারচেস করতে যাচ্ছেন তারা অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন আরও হচ্ছে 500 টাকা ডিসকাউন্ট, 500 টাকা ডিসকাউন্ট। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র 13,490 টাকায়, মাত্র 13,490 টাকা।
মাত্র 13,409।
এরপরও গিফট হিসাবে থাকবে একটি লেনোভো নিকব্যান্ড পাবেন।
ভাই ডিসপ্লেতে তো আবার পাঞ্চহোল ক্যামেরা, wow.
হ্যাঁ, punch hole camera, 90 hertz refresh rate, 6.6 inch display, এটা পেয়ে যাবেন আপনারা। ওয়াটার পট পাবেন, একটি মানি ব্যাগ পাবেন, একটি মোবাইল স্ট্যান্ড পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন, OTG, glass, back cover, headphone, মানে 6 থেকে 7টি গিফট আইটেম তো পাচ্ছেনই। এরপর অফিসিয়াল প্রাইস থেকে কিন্তু আরও প্রাইস ডিসকাউন্টও আপনারা পেয়ে যাচ্ছেন।
ওকে, সো বন্ধুরা যারা নিতে চান অবশ্যই অবশ্যই যোগাযোগ করবেন ভাইয়াদের শপে। এত সুন্দর ইউনিক ডিজাইন এবং এত রিজনেবল প্রাইসে ভালো কনফিগারের ফোন কিন্তু বর্তমানে বাংলাদেশের মার্কেটে শুধু আইটেলই দিচ্ছে। যারা নিতে চান অবশ্যই আইটেলের ফোন বিবেচনায় রাখতে পারেন, রিজনেবল প্রাইসে, এক কথায় ওভার ভ্যালু ফর মানি যাকে বলে, সেইটা কিন্তু আপনারা আইটেলের ফোনে পেয়ে যাচ্ছেন। তারপর
এখন আমার হাতে যে ফোনটি দেখতে পাচ্ছেন যে ভাই আমার হচ্ছে একদম বিগ স্টোরেজের একটা ফোন চাই, কিন্তু আমার হচ্ছে ভাই বাজেট কম। ভাই আপনারা বিগ স্টোরেজ মানে 8 GB 256 GB 5000 এমবির battery, 90 hertz refresh rate, 6.6 inch display, 45 ওয়াটের পাওয়ার চার্জিং, যেটা কিনা আপনি বক্সে ইনক্লুডিং 45 ওয়াটের চার্জার পাবেন। আপনি ফোনটি ফুল চার্জ করতে পারবেন মাত্র 45 মিনিটসে, আর আপনি হচ্ছে 30 মিনিটসে ফোনটি 70% চার্জ করতে পারবেন। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন অফিসিয়াল প্রাইস হচ্ছে 14,490 টাকা, আর এই ফোনে অফিসিয়াল প্রাইস থেকেও পেয়ে যাবেন আরও 1000 টাকা প্রাইস ডিসকাউন্ট। তো আরও 1000 টাকা প্রাইস ডিসকাউন্টে আপনারা পেয়ে যাবেন মাত্র 13,490 টাকায়। পারভেজ ভাই 1000 টাকা ডিসকাউন্ট দিয়েছি, আরও ডিসকাউন্ট কি দিব ভাইয়া?
13,490 টাকা। আরো দেন, আরো দেন,
সত্যি আরও দিব, আরো 500 টাকা ডিসকাউন্ট করে দিলাম ভাই, আরো 500 টাকা ডিসকাউন্ট, মাত্র 12,990 টাকায় পাবেন P55 plus.
500 টাকা ডিসকাউন্ট। Wow, so বন্ধুরা মানে ডিসকাউন্টের ছড়াছড়ি, রিজনেবল প্রাইসের ফোনেও কিন্তু আপনারা 1000 টাকা, 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট পাচ্ছেন, আবার পাচ্ছেন কিস্তির সুবিধা।
হ্যাঁ, 1500 টাকা ডিসকাউন্ট করে দিয়েছে ভাই।
ভাইয়া এটা তো 1500 টাকা ডিসকাউন্ট দিচ্ছেন, কিস্তিতে নিতে হলে এটার পেমেন্টটা কত করতে হবে?
হ্যাঁ, এরপরে যখন আপনারা কিস্তিতে ফোন নিতে চাবেন সেক্ষেত্রে হচ্ছে আপনারা 13,490 টাকা থেকে মাত্র 20% ডাউন পেমেন্ট করবেন, মাত্র 20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে আপনারা ফোনগুলো নিতে পারবেন।
ওয়াও, মাত্র 20%।
সেক্ষেত্রে আপনার জব আইডি কার্ড, এনআইডি কার্ড আর নমিনি আইডি কার্ড, আর যদি বিজনেস করেন ট্রেড লাইসেন্স, আর যদি আপনি হচ্ছে ড্রাইভিং লাইসেন্স থাকে, ট্রেড লাইসেন্স থাকে, তাই সেই ক্ষেত্রেও আপনি নিতে পারবেন।
ওকে,
আর এছাড়াও ব্যাট 1500 টাকা ডিসকাউন্ট তো দিলাম, গিফট তো দিলাম, কিস্তি তো দিলাম, গিফট কিন্তু এখনো বাকি আছে ভাই, গিফট কিন্তু এখনো বাকি আছে।
গিফটও আছে ভাইয়া। ওয়াও,
এই ফোনের সাথে গিফট হিসাবে পাবেন একটি হচ্ছে লেনোভো নিকব্যান্ড থাকবে, একটি ওয়াটার পট থাকবে, একটি মানি ব্যাগ থাকবে, একটি ম্যাজিক পেন থাকবে, ওটিজি থাকবে, গ্লাস থাকবে, ব্যাক কভার থাকবে, হেডফোন থাকবে এবং মোবাইল স্ট্যান্ডও থাকবে। মানে আপনি 7 থেকে 8টি গিফট আইটেম পাচ্ছেন, অফিসিয়াল প্রাইস থেকে প্রাইস ডিসকাউন্ট পাচ্ছেন এবং কিস্তিরও কিন্তু সুবিধা রয়েছে। আমার হাতে এখন যে মোবাইল দেখতে পাচ্ছেন আইটেলের P55, যেটা কিনা হচ্ছে আপনারা দুইটি র্যাম রোম ভেরিয়েন্টে পেয়ে যাবেন, 4 জিবি র্যাম আর হচ্ছে 8 জিবি র্যাম। এটাতে আপনারা পেয়ে যাবেন রিয়ারে 50 মেগাপিক্সেল ক্যামেরা, 18 ওয়াটের ফাস্ট চার্জিং, সাইড মাউন্টের fingerprint sensor, 6.6 inch display, 90 Hz refresh rate. এই ফোনটি যেটা কিনা হচ্ছে 4 জিবি 128 জিবি, সেটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 10,990 টাকা। আর আপনারা কিন্তু এই ফোনটিতে অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্ট, 1500 টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 9490 টাকায়।
1500 টাকা ডিসকাউন্ট। ওয়াও,
মাত্র 9490 টাকায় তো পাচ্ছেন। এরপরও এই ফোনের সাথে গিফট হিসাবে থাকবে একটি হচ্ছে মানি ব্যাগ পাবেন, একটি লেনোভো নিকব্যান্ড পাবেন, একটি ওয়াটার পট পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন, ওটিজি কেবল পাবেন, গ্লাস, ব্যাকআপ, হেডফোন, মানে 7 থেকে 8টি গিফট আইটেম, 1500 টাকা ডিসকাউন্ট সবই কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আর যারা কিনা হচ্ছে অবশ্যই অবশ্যই মার্কেট নিউজ ভিউয়ার্স আছেন, তারাই কিন্তু এই গিফট এবং ডিসকাউন্টগুলো পাচ্ছেন। আর এরপরও যে ভাই আমার কাছে তো এত টাকা নেই, আমি 9500 টাকা দিয়ে ফোন কিনবো, ভাই আপনার জন্য কিন্তু কিস্তির সুবিধাও রয়েছে। আপনি কিস্তিতে ফোন নিতে চাইলে মাত্র 20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে ফোন নিতে পারবেন, আপনার হচ্ছে জব আইডি কার্ড, এনআইডি কার্ড আর নমিনি আইডি কার্ড দিয়ে। আর যদি হ্যাঁ ভাই আমার একদমই জব আইডি কার্ড নাই, আমার জব আইডি কার্ড নাই, সেক্ষেত্রে আমি কি করবো ভাই? আপনার বিকাশ অ্যাকাউন্ট তো আছে, নগদ অ্যাকাউন্ট তো আছে, বিকাশ এবং নগদের স্টেটমেন্ট দিয়ে আপনি কিন্তু ফোন কিস্তির মাধ্যমে নিতে পারবেন।
তো অনেক ধরনের সুবিধা আছে। আপনার কোনো ধরনের ব্যাংকিং ইএমআই কার্ড লাগবে না, আইএমআই কার্ড, ইএমআই কার্ড লাগবে না, ব্যাংকিং প্রসেস নাই। এইটা কিন্তু সুন্দর একটা সুবিধা, যারা নিতে চান চলে আসবেন। তো ভাইয়া, তারপরে আমরা কোন ফোনটা দেখতেছি? এটার সাথে ডিসকাউন্ট বা গিফট আছে তো নাকি?
এরপরে যে মডেলটি দেখবেন, হ্যাঁ, ডিসকাউন্ট আর গিফট তো আছে, এটা প্রথমেই বলে দিয়েছি। আর এরপরও এই মডেলটির আরেকটি ভেরিয়েন্ট পেয়ে যাবেন, যেটি কিনা হচ্ছে 8 GB RAM 128 GB ROM, physical 8 GB RAM with 8 GB expandable RAM, 128 GB ROM, same configuration. এই ফোনটি আপনারা অফিসিয়াল প্রাইস থেকে পেয়ে যাবেন আরও 1000 টাকা প্রাইস ডিসকাউন্ট, আরও 1000 টাকা প্রাইস ডিসকাউন্ট।
1000 টাকা ডিসকাউন্ট।
এই ফোনটি পেয়ে যাবেন মাত্র 10,990 টাকায়, মাত্র 10,990 টাকা আইটেলের P55 8 GB 128 GB ভ্যারিয়েন্টের এই ফোনটি পেয়ে যাচ্ছেন।
ওয়াও
আর এরপরও গিফট হিসাবে থাকবে একটি লেনোভো নিকব্যান্ড পাবেন, একটি হচ্ছে মানি ব্যাগ পাবেন, একটি ওয়াটার পট পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন, ওটিজি কেবল পাবেন, মোবাইল স্ট্যান্ড পাবেন, back cover, glass, headphone, everything, মানে 7 থেকে 8টি গিফট আইটেম পাচ্ছেন, অফিসিয়াল প্রাইস থেকে প্রাইস ডিসকাউন্ট পাচ্ছেন। এরপরও কিস্তির সুবিধা কিন্তু আপনাদের জন্য রয়েছে। ভাই আপনি গেমিং ফোন কিনবেন, আপনার বাজেট কম, একমাত্র ভাই ভাই
ভাই, কি হলো, সব পড়ে গেল ভাই। ফোন তো ফোন স্ট্রং তো, কিছু হবে না তো পড়লে?
ভাই কিছুই হবে না ভাই। আর এটা যে দেখতেছেন হাতে যেই ফোন ভাই, এটা গেমিং ফোন ভাই, G99 এর প্রসেসর ভাই,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটার ঝড়েই মনে হয় অন্যগুলা পড়ে গেছে।
হেলিও G99 এর প্রসেসর ভাই, এটা পেয়ে যাবেন।
হেলিও G99 এর প্রসেসর, ওয়াও,
হ্যাঁ, G99 এর প্রসেসর, 120 হার্জ রিফ্রেশ রেট, 45 ওয়াটের চার্জিং, 12 GB RAM, 256 GB ROM.
ও জোস লেভেলের কনফিগার ভাইয়া।
এরপর এটার প্রাইস, এটার অফিসিয়াল প্রাইস হচ্ছে 19,990 টাকা ভাই।
90 টাকায় এই কনফিগার ভাই।
হ্যাঁ ভাই, আর অফিসিয়াল ফোনে তো এমন ডিসকাউন্ট কেউ দেয়ই নাই ভাই। অফিসিয়াল প্রাইস থেকে দিব 4000 টাকা প্রাইস ডিসকাউন্ট, 4000 টাকা প্রাইস ডিসকাউন্ট, 4000 টাকা প্রাইস ডিসকাউন্ট, 15,990 টাকা,
হ্যাঁ ভাই, 4000 টাকা, তার মানে দাম কত আসতেছে? ওয়াও, 15,990 টাকায় হেলিও G99-এর প্রসেসর।
15,990 টাকা পেয়ে যাবেন। 99,
এই তো দেখেন 12 GB RAM, 256 GB ROM, এবং বক্সটা দেখলেই তো শান্তি হয়ে যায়, আর ফোনের ডিজাইন দেখলে তো আরো শান্তি ভাই।
256 GB ROM. হ্যাঁ,
জোস লেভেলের একটা ফোন। যারা আসলে 15,000 টাকায় এইরকম গেমিং একটা প্রসেসর চান, এইরকম কনফিগার 12 জিবি 256 জিবি চান, তাদের জন্য কিন্তু এটা বেস্ট চয়েস হবে। সো ভাইয়া, এটা ক্যামেরা কত মেগাপিক্সেল?
এটা ক্যামেরা হচ্ছে রেয়ারে 50 মেগাপিক্সেল, ফ্রন্টে 32 মেগাপিক্সেল, দারুণ ক্যামেরা ভাইয়া।
ও ক্যামেরা তো ভাইয়া জোস, 50 মেগাপিক্সেল।
আর এই ফোনে যারা কিনে হচ্ছে পারচেস করেন 4000 টাকা অফিসিয়াল প্রাইস থেকে প্রাইস ডিসকাউন্ট তো দিলামই, গিফট দিব না এটা কি হয়, গিফটও দিব ভাই। এই ফোনে গিফট হিসাবে পাবেন একটি লেনোভো নিকব্যান্ড পাবেন, একটি ম্যাজিক পেন পাবেন, একটি ওয়াটার পট পাবেন, একটি ব্লুটুথ ইয়ারবাডস পাবেন, আর এছাড়াও glass, back cover, headphone mandatory প্রত্যেকটা আইটেম তো পাচ্ছেন। আর যারা কিনা হচ্ছে না ভাই আমার কাছে এত টাকা নাই, আপনি ডিসকাউন্ট দিলেন কিন্তু আমি কিস্তিতে নিতে চাচ্ছি, হ্যাঁ ভাই আপনি কিস্তির মাধ্যমেও নিতে পারবেন। সেক্ষেত্রে আপনার job ID card, NID card আর নমিনি আইডি কার্ড দিয়ে আপনি 20% ডাউন পেমেন্ট করে কিস্তির মাধ্যমে ফোনগুলো পারচেস করতে পারবেন। আর আমাদের হচ্ছে শপের লোকেশনটি বলে দিচ্ছি, আমাদের শপের লোকেশনটি হচ্ছে মিরপুর 1 নম্বর বাস স্ট্যান্ডের অপর পাশে আসলে মিরপুর 1 নম্বর Capital Tower mobile market, Capital Tower mobile মার্কেটের নিচতলায় আসলে 16 নম্বর দোকানে আসলে আমাদের আইটেলের অফিসিয়ালি ব্র্যান্ড শপটি আপনারা পেয়ে যাবেন। আর আজকের মতো ভিডিও এখানেই শেষ করতেছি। যারা কিনা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে যাচ্ছেন তারা অবশ্যই সকাল 10টা থেকে রাতে 9টার মধ্যে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন।
তো বন্ধুরা, আজকের মতো বিদায় নিচ্ছি, আমাদের সাথেই থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা মাত্র 1500 টাকায় ফোন নিতে চান ভাইয়াদের শপে চলে আসবেন, অ্যাড্রেস ডিসক্রিপশনে দেওয়া আছে। আজকের মতো বিদায় নিচ্ছি। মানে শেষ একটা কথা বলে, সহজ কিস্তিতে ফোন কিনেন স্বস্তিতে, তাহলে চলে আসতে হবে আপনাকে এই শপে। আজকের মতো বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।
Itel Official Brand Shop, Capital Tower Market, Shop 16, Ground Floor, Bus Stand, Mirpur 1, Dhaka. Phone 01851002005.